ঊনকোটি জেলার আরওএফআর পাট্টাধারীদের জন্য একদিনের জেলাস্তরীয় সচেতনতা ও প্রশিক্ষণ শিবির। ঊনকোটি জেলার বন দপ্তরের উদ্যোগে আরওএফআর পাট্টা প্রাপ্তদের জন্য District Level One-day Awareness Program on Agroforestry শীর্ষক একদিনের সচেতনতা ও প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। স্ক্যাটফর্ম প্রকল্প জিআইসি এর আওতায় আয়োজিত এই কর্মসূচি অনুষ্ঠিত হয় 21শে জানুয়ারি 2026 সকাল 11টা থেকে কুমারঘাটের পিআরটিআই হলে। এই অনুষ্ঠানের আয়োজন করেন District Management Unit Chief তথা জেলা বন আধিকারিক, ডিএফও। অনুষ্ঠানে প্রধান অতিথি ও বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার জেলাশাসক ডক্টর তমাল মজুমদার, মহকুমা শাসক এন কে চাকমা, জেলা বন আধিকারিক, Sub Divisional Forest Officer, Kumarghat Range Officer.
বন্দুকের মতো এক গুলি শিকারের জন্য আমরা বসে থাকি সারা বছর। 8 বছর আপনার এক গুলি শিকার করবেন, যে 8 বছর পরে আপনার রাবার গাছ থেকে রাবার ইনকাম হবে। বাকি 8 বছর আপনি শুধু খাওয়া দাওয়া আর ঘুম আর চিন্তা কবে রাবার গাছের থেকে বিক্রি করে আপনি টাকা পাবেন। কিন্তু এই 8 বছরের মধ্যে আপনি রাবার গাছের সাথে যদি অন্য ইন্টারক্রপ করতে পারেন, অরহর লাগান, অরহর তো সিজনাল, মানে 1 বছর, 6 মাসের মধ্যে আপনার অরহর উঠে গেলে কেটে ফেলুন, কেটে গাছের গোড়াতে পাতাগুলো দিয়ে নাইট্রোজেন সারও দেবেন। আবার যদি এখানে আনারস লাগান, 3 বছর পরে অন্তত 7 বছর পর্যন্ত তো আপনি ফসল পাবেন, তো সেটা আপনার জন্য অনেক ভালো।
প্রোগ্রাম কি লিগে এখানে আমরা করতে আছি, আপনারা সবাই একটু আইডিয়া থাকে। আপনার সবাই হাতে এরকম একটা প্যামফলেটও আছে মনে হয়, সবাই দেখছি মনে হয়। এটার মধ্যে বাংলাতে আছে কিছু, বাংলা, ইংলিশ, বাংলাতে দেওয়া হয়েছে, সবাই বাংলাতে দেওয়া হয়েছে, ঠিক আছে। সো এই প্রোগ্রাম আমরা কেন এখানে করতে আছি? ক্योंकि আগেও এখানে agro forestry, I think, এই জাইকা প্রজেক্ট থেকে আমরা 20-21 থেকে অ্যাগ্রো ফরেস্ট্রি কাজটা করতেছি সব ডিস্ট্রিক্টে। আর মেইনলি আমরা টার্গেট করতেছি আরওএফআর পাট্টা হোল্ডার। একটু আগে আমরা ডাইরেক্টর আর ডিএম মহোদয় ওনার কথা কইছি কি লিগে আমরা অ্যাগ্রো ফরেস্ট্রি করতে লাগবো কই। বিভিন্ন এগ্রিকালচার প্র্যাকটিসেস আছে, যেমনি আপনি ধান করতে আছে, রাবার করতে আছে, কিছু লোক অরেঞ্জ করতে আছে, কিন্তু অ্যাগ্রো ফরেস্ট্রি কি কেন লাগে, এটা ওনার অলরেডি কইছে। এখান থেকে আমরা একটা শর্ট টার্ম মধ্যে, আপনার কম সময়ের মধ্যেও আপনারা টাকা পায়, আর 2 বছর 3 বছর পরেও টাকা আপনারা কন্টিনিউয়াসলি পাইতে পারে। আর ফরেস্ট্রি স্পিসিস লাগালে, এরকম আগার আর বাঁশ লাগাইলে আপনারে কন্টিনিউয়াসলি 7 বছর পরে থেকে আপনারে সব সময় এখান থেকে টাকা পায়।
365 Day Tripura.